Hello everyone, তোমাদের সকলকে আর একটা নতুন ব্লগে স্বাগত। আজকে থাকবে পুজোর পার্ট টু ব্লগ, মানে একদম সন্ধ্যে থেকে সারা রাত অবধি কী কী হয়েছে সেটা। পার্ট ওয়ানে তোমরা সকালের আয়োজন দেখেছো, আজকে কিন্তু দেখবে সন্ধ্যে থেকে রাত্রের আয়োজন। তো সন্ধ্যে হতেই দেখো সবাই এখানে পুজো শুরু করে দিয়েছিল। সকল মেয়েগণ কিন্তু একদম শাড়ি পরে রেডি ছিল, কিন্তু আমি একদম ব্যতিক্রম ছিলাম, শাড়ি পরিনি, কারণ অস্বাভাবিক গরম ছিল সেদিন আর প্রচুর প্রচুর কাজ ছিল, শাড়ি পরলে করতে পারতাম না। আমার লুকসটা তোমাদের পরে দেখাচ্ছে। এরপর দেখো এখানে যাত্রার তৈরি চলছিল, আর আমি একদম চলে যাচ্ছিলাম কাজের দিকে, কারণ সন্ধে প্রায় হয়ে গেছিলো, সাড়ে সাতটা বেজে গেছিলো। এখানে মেইন কাজটাই করাই কিন্তু বাকি ছিল। দেখতে পাচ্ছ এখানে বড় বড় ডেচকি চলে আসে, তার কারণ হচ্ছে খাবার বিতরণ হওয়ার সময় চলে এসেছে, দেখতে পাচ্ছ। ওই জন্য টেবিল বসে গেছে, আর ডেচকি টেচকি যেগুলো পোলাও আলুর দম ছিল সেগুলো আসছিলো। আর এখানে দেখো নাটক মানে যাত্রা হওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছিলো, আর কি সুন্দর সাজানো হয়েছিল মন্দির প্যান্ডেল বাড়ি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে পরেও লুকসটা দেখাবো কেমন লাগছিল দেখতে, কিন্তু ভুলবে না। আর দেখো আরও একটা বড় ডেচকি চলে এলো, এর মধ্যে ছিল কিন্তু পোলাও, ওই যে দেখতে পাচ্ছ, আর এটার মধ্যে আলুর দম। তো এরপর কিন্তু দেওয়া শুরু হবে, কারণ অনেকটা সময় লাগবে আর অনেকটা আয়োজন ছিল, তার জন্য অনেকটা রাতই হয়ে যাবে। তো দেখো শুরু হয়ে গেছে, আর আমি শুরু হতেই প্রথমেই সাইডে গিয়ে আগে তাড়াতাড়ি করে ভিডিও করে নিয়েছি তোমাদের দেখাবো বলে, কারণ এরপর আমি নিজে প্রচণ্ডভাবে ব্যস্ত হয়ে যাবো এই কাজে, তার জন্য ভিডিও ক্লিপস কিছুই নিতে পারবো না। আর দেখো শুরু হয়ে গেছে, লোকের লাইন দেওয়া, লোক আসা, তাই আস্তে আস্তে কিন্তু অনেকটা ভিড় হয়ে যাবে, তোমরা দেখতে পারবে। আর এরপর দেখো আমি পুচকিটাও চলে এসেছে, রিউ রিউ অনেকটা সাহায্য করেছিল, কারণ অনেকটা কাজ ছিল ওখানে, আর প্রচণ্ড গরম ছিল। ও কিন্তু বেশ বাটিগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছিল আর আমরা দিচ্ছিলাম। দেখতে পাচ্ছ লোক কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এরপর আমি আর ফোনে ক্লিপস নিতে পারিনি, এরপর আমি দিয়েছিলাম মৌসামকে ভিডিও করার জন্য, তো ও ক্লিপস নিচ্ছিল। দেখতেই পাচ্ছ এখানে গরমে কি অবস্থা, আর ও কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও নিয়েছে আমি জানি না। তো যাই হোক, এখানে গুড়গুড়িও হেল্প করছিল। আর আমার পুরো সিদ্ধ ভাতে মানে সিদ্ধ ডিমের মতো অবস্থা হয়েছিল, এতটা গরম লাগছিল, মানে ঘেমে চান করে যাচ্ছিলাম। আর এবারে কিন্তু অনেকটা বেশি হয়েছিল, আমরা এক্সপেক্ট করেছিলাম তিনশো থেকে সাড়ে তিনশো বাটি, সেখান থেকে পাঁচশো সাড়ে পাঁচশো বাটি কিন্তু হয়ে গেছিলো। তারপর দেখো এখানে চলে এসেছিলাম একটু যাত্রা দেখতে, আর এখানে দেখছো যাত্রার যে কাকুগুলো ছিল তারা কিন্তু তৈরি হচ্ছিলো, আর দিদি এখানে ইয়ার্কি মারতে শুরু করে দিয়েছে, একেবারে টেবিলের পায়া নিয়ে চলে এসেছে হাসানোর জন্য। আসলে বাইরের বিতরণটা শেষ হয়ে গেছে, তাই টেবিল তুলে নিয়েছিল। আর এখানে দেখো সবাই তৈরি হচ্ছিলো যাত্রার জন্য, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি যাত্রার ক্লিপস। এই যে আমি চলে এসেছি ফাইনালি, অনেকটা কাজ একটুখানি ওখানে সামলে টামলে চলে এলাম যাত্রা দেখতে। জানো তো ছোটো বয়সে কিন্তু আমি একদম স্টার্টিং থেকে যাত্রা দেখতে বসতাম, একদম বন্ধু বান্ধবদের নিয়ে, আর একদম শেষ অবধি দেখতাম, খুব ভালো লাগতো দেখতে। তারপর শুনতাম, সমস্তটা বুঝতাম, আর গল্পটাও কিন্তু আস্তে আস্তে মুখস্থ হয়ে যেত যাত্রা। তো দেখো আমাদের আগে কিন্তু হতো বাইরে যাত্রা, মানে বাইরে যে জায়গাটা দণ্ডিকালটা দেখেছো আগের ব্লগে, যারা এখনো দেখোনি প্লিজ গিয়ে দেখে নিও, খুব ভালো লাগবে। ওখানে কিন্তু সমস্ত সকালের আয়োজনটা দেখানো আছে, কিন্তু এখন ভেতরে হয় অনেক কারণের জন্য, আর আগে কিন্তু আরও অনেক বেশি বড় হতো এটার থেকে। তো দেখো এখানে আমি যাত্রাটার ক্লিপস নিয়ে নিয়েছি, কারণ ওদিকে অনেক কাজ ছিল, সেই সব কাজ একটু হালকা করে সামলে আমি এসেছিলাম যাত্রা দেখার জন্য। খুব বেশিক্ষণ কিন্তু আমি যাত্রা দেখতে পারিনি, তার কারণ ওইদিকে অনেক লোকজন চলে আসছিলো, আমাদের নিমন্ত্রিত লোক ছিল, তো চেনাশোনা লোক চলে আসছিলো, তারা ডাকছিল এবং তাদেরকে সকলে ওইদিকে ভিড়ও হয়ে যাচ্ছিলো। তারপর অনেকে খেতে বসার ছিল সমস্তটা, তো সমস্তটা দিক একটুখানি রেখে আমি চলে এসেছিলাম যাত্রা দেখার জন্য। তোমাদেরকে যেটা বলছিলাম, আমরা কিন্তু এবার তিনশো সাড়ে তিনশো মানে চারশোর মতো বাটি নেওয়া হয়েছিল, কিন্তু সেটা গিয়ে দাঁড়িয়েছিল পাঁচশো সাড়ে পাঁচশো ছশো বাটি। তো খুব ভালো লেগেছে জিনিসটা করে। তারপর দেখো ফাইনালি চলে এলাম খাওয়ার দিকে, অনেকটা রাত হয়ে গেছিলো। সব মোটামুটি দেখতে পাচ্ছ যে খাবার জায়গাটা ভিড় হয়ে গেছে, কারণ সবারই বাড়ি ফেরার ছিল। আর এখানে কাকিমাকে দেখতে পাচ্ছ আমাকে হাই করছে, অনেকক্ষণ ধরে আমাকে বলছে ব্লগ করছিস, আমিও করবো, তারা খুব সুন্দর ব্লগ করছিস। তো কাকিমার এক্সপ্রেশন দেখো, কাকিমা খুব সুন্দর সুন্দর রিলস করে। তো যাই হোক,
আমাকে শুধু বলছে ব্লগ করছিস তো কর কর, সুন্দর করে
কর। আমি বললাম হ্যাঁ তোমাকেই দেখাচ্ছি এখানে। তো খাবার অ্যারেঞ্জমেন্টটা তো তোমাদের সকালেই দেখিয়েছিলাম। তো দেখো এখানে প্রায় ভিড় হয়ে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, সকলেরই বাড়ি ফেরার ব্যাপার ছিল, তার জন্য আমি ভাবছি তোমাদের চলো একটু দেখার। আমিও এই প্রথমবার এলাম খাবার জায়গায়, এর আগে আসতেই পারিনি, কারণ এত লোক আসলো, তাদেরকে ভোগ দেওয়া, ঠাকুরের প্রসাদ দেওয়া, নিয়ে গিয়ে বসানো, সমস্ত কাজটাই থাকে। ওইদিকে খাবার বিতরণ হলো সব জিনিসটা। তো পায়ের অবস্থা তো খুবই খারাপ, হাঁটাচলা করতে। তার বাপিকে দেখো এখানে এতটা পরিমাণে গরম ছিল সেদিন, আর শর্টস পরেই ঘুরে বেরিয়েছে। আর বাপির একটাই কথা, দেখ চেটা বামনের পইতে লাগে না। সত্যি কথা বলতে সেদিন অস্বাভাবিক গরম ছিল, তার জন্য আমি জোরও করিনি নিজের বাড়ির মধ্যে, যেটাতে রিল্যাক্স থাকুক সেটাতেই থাকুক, কারণ অস্বাভাবিক গরম সেদিন পড়েছিল। তারপর দেখো যত রাত বাড়ছিল এদিকে তো ভিড় হচ্ছিলো, এদিকে আমাদের লোকজনও আসা বেশি, মানে ওই সময়টাই আসছিল, তার কারণ আমাদের যেহেতু পাড়া নিমন্ত্রিত ছিল, পাড়ার সমস্ত কাকুরা তাদের সমস্ত ব্যবসা ট্যাবসা বন্ধ করে, দোকান টোকান বন্ধ করে তারা আসে, তাই রাত্রির দিক করেই আসে। তার জন্য এদিকটায় খুব একটা বেশি আমি থাকতে পারছিলাম না, আমি ওই দিকটাতেই চলে যাচ্ছিলাম, দুটো দিকই করছিলাম, ওপর নিচ করতে করতে আমার পায়ের অবস্থা সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছিলো। আর এখানে মৌসামকে দেখো বেশ পোজ দিচ্ছে, ও কিন্তু খুব ভালো ফটো তুলে দিয়েছিল, তোমাদের সাথে ভ্লগে আমি শেয়ার করে দেবো লাস্টে। ওই একমাত্র যে সারাদিনে খাটাখাটির মাঝেও কিন্তু আমার একটা দুটো ভালো ফটো তুলে দিয়েছিল। ক্রেডিট দেখ, আমি কিন্তু এখানে ওকে ক্রেডিট দিয়ে দিলাম, ও অনেকবার বলেছিলাম আমার ক্রেডিট দেওয়ার জন্য, হ্যাঁ দিয়ে দিলাম, তার কারণ আমার কোনো ফটো নেই, ওই তুলে দিয়েছিল।
এখন বাজে রাত এগারোটা, এখন ওইদিকে খাওয়া চলছে, তোমাদের সাথে শেয়ার করলাম, আর এদিকে যাত্রাও চলছে। আওয়াজ দেখে তোমরা বুঝতে পারছো, তো এখনো রেস্ট দেওয়ার কোনো ইয়ে নেই। তো একটু নিচে এলাম কারণ ওদিকে খাওয়া টাওয়া চলছে, হেজি হয়ে যাচ্ছে। চলো তোমাদের সাথে যাত্রাটা শেয়ার করি এখন।
এই বছর কিন্তু অনেকটা রাত অবধি যাত্রা হয়েছিল, একটু দেরি করে শুরু হয়েছিল বলে তোমাদের সাথে তো যাত্রার আমি ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যাত্রা তোমরা কে কে দেখতে ভালোবাসো। তারপর ফাইনালি দেখো প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আমি ওপরে উঠে ভাবলাম যে আমি তো আমার লুকসটা তোমাদের সাথে শেয়ারই করিনি, কী পরেছি না পরেছি বা কীরকম, তো তার জন্য ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আমার অবস্থা ততক্ষণে পুরো মানে হাফ না ফুল বয়েলডেরও বেশি মানে অবস্থা হয়ে গেছিলো, গরমে ভেপসে, মানে আমি ঘেমে কতবার যে ঘেমেছি আর চান করেছি আমি জানি না। চুলের অবস্থা দেখে বুঝতে পারছো। তো আমি কিন্তু একটা রেড কুর্তি এখানে পরে নিয়েছিলাম, তোমার সাথে পিক শেয়ার করে দেবো। কেমন লাগছে লুকটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবে না কমেন্টে। প্রতি বছর কিন্তু আমি বাড়ির পুজোর জন্য শাড়ি পরেই থাকি, সেই ছোটোবেলা থেকে মাও পরে দিত, কিন্তু বিশেষ করে এবছর এতটা পরিমাণে গরম ছিল সত্যি সাহস হয়নি, আর অনেক কাজ ছিল। কিন্তু এই লুকসটা কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না।
তারপর দেখো ছোটো পিসিরা, তারপর আরও লোকেরা সবাই চলে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম একটুখানি বাইরের রাস্তায় আসি। আর সেদিন কিন্তু জানো তো বাড়ির ভেতরে প্রচণ্ড গরম ছিল, বাইরে কিন্তু হাওয়া দিচ্ছিলো। আর এখানে দিদি আর দেখো হাসাতে হাসাতেই সেই আসছে। আর এখানে জামাইবাবুকেও দেখতে পাচ্ছ চলে এসছে একদম রেডি রেডি হয়ে। তো এখানে সবাই সবাইকে সি অফ করতে আসছিল, কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ আড্ডা মারছিলাম বাইরে দাঁড়িয়ে, কারণ আর গরমে পারছিলাম না। আর সেদিন সারা দিন ঘরে এসি চলেছে, কিন্তু কি হয় জানো তো, ঘরের মধ্যে তো ঢুকে থাকলে হয় না, পুজোর দিনে প্রচুর কাজ থাকে। তো তার জন্য এই যে চলে এলাম। আর ভাবলাম তোমাদেরকে একটুখানি লুকসটা দেখিয়ে নিই যে পুরো সারা বাড়িটা সমেত মন্দিরটা এবং প্যান্ডেলটা কেমন লাগছে। এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে জানাতে ভুলো না। খুব সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছিল। আর যেহেতু একদম বাড়ি বলো বা মন্দির বলো নতুন রং হয়েছিল, আরও সুন্দর লাগছিল। এই যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো সমস্ত বাড়িগণ আমার বেরিয়ে এসছে বাইরে আড্ডা মারার জন্য। আড্ডা না আসলে সবাই ওবের আসবে, গাড়ি আসবে, তো তার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে অনেকক্ষণ আড্ডা মারছিলাম। তারপর কিন্তু চলে এলাম অ্যাট লাস্ট খেতে। অনেকটা রাত হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ শুধু বাড়ির লোকরাই আমরা খেতে চলে এলাম। আর এখানে তোমাদের দেখিনি কী কী হয়েছে। এই যে হয়েছে পায়েস, এখানে এটা হয়েছে আমের চাটনি, পনির হয়েছে গ্রিন মাটার দিয়ে, এখানে হয়েছে আলুর দম, আর ছিল হচ্ছে পোলাও। এই ছিল কিন্তু আজকে আমাদের লোকজনের খাওয়ার রেসিপি। তো অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো। কাকুরাও বলছিল যে তোমরা এবার খেয়ে নাও, ওরা বাড়ি যাবে, গরমে আর ওরা পারছে না। আর ডেকোরেশন সবটা তো তোমাদের আমি আগে দেখিয়েই নিয়েছি। তো এই যে দেখো নিয়ে নিয়েছি প্লেট। আর বিশ্বাস করো সারাদিনে আমি এই প্রথম খাচ্ছি, আমি সারাদিনে একটা বারও খাইনি, শুধু সাড়ে পাঁচটার সময় যখন অঞ্জলি দিয়ে এসে উপোস ভেঙেছিলাম তখন শুধু কিন্তু ভোগের একটা লুচি খেয়েছিলাম, ব্যাস। এছাড়া আমি সারা দিনে কিচ্ছু খাইনি জল ছাড়া। তো তার জন্য কিন্তু আর পারছিলাম না, এবার শরীরটাও খারাপ করছিলো, ওয়াশরুমেও যাওয়া হয়নি, পুজোর যেহেতু সব কিছু ছোঁয়াছুঁয়ি ছিল। তো তার জন্য দেখো আমরা এখানে শুধু আমাদের ফ্যামিলি সবাই মোটামুটি হয়ে গেছিলো, আমরা ফ্যামিলিটাই ছিলাম আর রন্টি দাদা ছিল। তো আমরা খেতে বসে গেছিলাম। আর অ্যাজ ইউজুয়াল দাদাভাই এখানে প্রচণ্ড পরিমাণে হাসাচ্ছিল, কিন্তু আমার এবার শরীর খুব খারাপ করছিলো, কারণ সারাদিনে কিছু খাওয়া নেই আর গরমে যে পরিমাণে হাঁটাচলা করেছি, ওপর নিচ করেছি, মানে আর ভাল লাগছিলো না। তো এরপর খেয়ে নিলাম আমরা।
এখন রাত একটা বাজে, আমি জাস্ট এই ওপরে আসলাম, এসে জাস্ট <clears throat> মানে শুলাম একটুখানি, দেহটাকে ফেললাম যেটাকে বলে আর কি। পাটা বিশ্বাস করো কিচ্ছু নেই, সকাল থেকে কম করে হলেও দুশো বার সিঁড়ি ওপর নিচ করেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি মানে খাওয়ার আগেই ওই বারোটা নাগাদ। তো মুখটাকে ক্লিন আপ করবো। আজকে যে পরিমাণে ঘেমেছি গরমে, মানে সিরিয়াসলি সকাল থেকে আমার কোনো ওয়াশরুম যাওয়া নেই, কোনো খাওয়া নেই, কিচ্ছু নেই, জাস্ট সোয়েট হয়ে যাচ্ছে। তো অবস্থা খুবই খারাপ। চেষ্টা করেছি আমি সবটাই তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করার কাজের মাঝেও, যতটা আর কি ফোন নিয়ে ক্যাপচার করা যায়। তো পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের আমার আমাদের বাৎসরিক শীতলা পুজোর ভালো লেগেছে।
ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি বলছি অনেক কষ্টের মধ্যেও কিন্তু আমি তোমাদের জন্য শেয়ার করার জন্য ফোন নিয়ে নিয়েও ক্লিক করেছি, যেখানে আমি পারছি না ফোন পর্যন্ত ধরতে। দেখতে পাচ্ছ কোনো রকম সাজাও, নেল পালিশটা পর্যন্ত পরা হয়নি, টাইম পাইনি। নিজের বাড়ি পুজো থাকলে যেটা হয়, আর এবছর অনেক লোকজনও সব কিছু বেশি ছিল, তার জন্য তাও তোমার সাথে শেয়ার করেছি। সো প্লিজ সাপোর্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর জানিও যে আমাদের বাৎসরিক শীতলা পুজো কেমন লাগলো তোমাদের। তো খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। Till then tata.